আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটওয়ারী, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কার্ডিওলজি বিভাগ, কুর্মিটোলা জেনারেল হসপিটাল, ঢাকা। আমি আজকে হার্টের ব্লকজনিত হৃদরোগ ও হার্ট অ্যাটাক সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে কিছু বলবো। হার্টের ব্লকজনিত হৃদরোগ এবং হার্ট অ্যাটাকের জন্যই বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি মানুষ মৃত্যুবরণ করে এবং এটি বর্তমানে সবচেয়ে একটি ঘাতক রোগ, যার কারণে অনেক মানুষই কিন্তু তার কর্মজীবনের ভিতরেই তার মৃত্যু ঘটে। কেন হার্ট অ্যাটাক হয় এবং হার্টের ব্লকজনিত হৃদরোগ হয়, যদি আমরা সেটা দেখি তাহলে দেখা যাচ্ছে যে যারা ধূমপান করেন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস এবং যাদের ওজন বেশি এবং যারা কায়িক পরিশ্রম কম করেন, সাধারণত পুরুষ যাদের বয়স 45 বছরের বেশি, মহিলা যাদের বয়স 55 বছরের বেশি এবং যাদের পরিবারে অন্য কোনো সদস্য হার্টের ব্লকজনিত হৃদরোগ থাকে, তাদের ক্ষেত্রেই সাধারণত দেখা যায় যে এই ধরনের রোগ হওয়ার প্রবণতা বেশি। এবং যাদের খাদ্য অভ্যাসে দেখা যাচ্ছে যে চর্বিযুক্ত খাবার বেশি খান এবং সবজি, ফল এই ধরনের খাবার যদি কম খান, তাদের ক্ষেত্রেও এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা দেখি যে হার্টের ব্লকজনিত হৃদরোগ হলে রোগী সাধারণত বুকে ব্যথা নিয়ে আসেন এবং দেখা যায় কিছু দূর হাঁটলেই বুকে ব্যথা হয় অথবা দুর্বল লাগে এবং বসে গেলে তখন ভালো লাগে। এই ধরনের পরিস্থিতি যদি হয় তখন আমরা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, ইটিটি মাধ্যমে রোগ নির্ণয় করার জন্য বলি। আর হার্ট অ্যাটাক যখন হয় তখন হার্টের যে রক্ত চলাচল এবং পুষ্টির জন্য হার্টের নিজস্ব তিনটি রক্তনালী থাকে, এই রক্তনালীতে যদি সম্পূর্ণরূপে ব্লক হয়, সেই ব্লক হচ্ছে রক্তনালীর গায়ে চর্বি জমে এবং ব্লকটি ফেটে গিয়ে রক্ত জমাট বেঁধে 100% যখন বন্ধ হয়ে যায় তখনই হার্ট অ্যাটাকের মতো পরিস্থিতি সৃষ্টি হয়। হার্ট অ্যাটাক হলে বুকে সাধারণত 20 মিনিটের বেশি সময় ধরে বুকে ব্যথা হয় এবং সেই ক্ষেত্রে দ্রুততম সময়ে যেখানে হার্টের চিকিৎসা সম্ভব এই ধরনের হসপিটালে চিকিৎসা করানোর জন্য নিয়ে যেতে হয়। এবং হার্ট অ্যাটাক হলে খুব দ্রুততম সময়ের ভিতরে আমরা একটি ওষুধ প্রয়োগ করে থাকি যার মাধ্যমে হার্টের রক্তনালীটি খুলে যায়, অথবা অ্যানজিওগ্রামের মাধ্যমে হার্টের রক্তনালীটি খুলে নিতে হয়, যাকে প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি বলা হয়। এবং হার্টে যদি ব্লকজনিত হৃদরোগ থাকে সেই ক্ষেত্রে বিভিন্ন ঔষধের মাধ্যমে চিকিৎসা করা যায় এবং তার পাশাপাশি অ্যানজিওগ্রাম, অ্যানজিওপ্লাস্টি এবং বাইপাস অপারেশন কখনো কখনো প্রয়োজন হতে পারে। এবং এই রোগ প্রতিরোধের জন্য আমরা যেই কথা বলবো যে হার্ট হেলদি খাবারের জন্য আমরা বলবো দৈনিক 30 মিনিট করে হাঁটা এবং কায়িক পরিশ্রম করার জন্য আমরা বলবো ওজন কমিয়ে রাখবেন, ধূমপান থেকে দূরে থাকবেন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস, রক্তে কোলেস্টেরল মাত্রা যদি বেশি থাকে সেই ক্ষেত্রে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। যাদের পরিবারের সদস্যদের ভিতরে হার্টের ব্লকজনিত হৃদরোগের সম্ভাবনা থাকে তাদের ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনিংয়ের মাধ্যমে এই রোগ আছে কিনা নির্ণয় করা প্রয়োজন। ধন্যবাদ সবাই।